Welcome বন্ধুরা, চলো আজ শুক্রবার, সপ্তাহের শেষ দিন, সোনাইকে নিয়ে স্কুলে যেতে হবে। বেরিয়ে পড়েছি ওর পাপা আর আমি নিয়ে। পাপা অফিস যাবে আর আমিও ওকে স্কুলে দিতে যাচ্ছি। স্কুলের সামনেই ওর পাপা ছেড়ে দেবে। দেখেছো আমাদের বারুইপুরের বাইপাসের রাস্তাটা কি সুন্দর না? এখানে সামনে দিয়ে আপনারা তো এর আগের ব্লগেও দেখেছেন। দেখুন একটি দোকানে চলে এসেছি, ও টিফিন খাবে। আজকে বাড়িতে বানানো টিফিন খাবে না, কোনটা খাবে ও বুঝতেই পারছে না। এটা নয় ওটা, ওটা নয় সেটা, দেখে দেখে দেখুন লাস্টে কী নিল। দেখি হাতে কি শোনায়। ও হাইড অ্যান্ড সিক কিনেছে, একটি হাইড অ্যান্ড সিক কিনেছে। এই দেখুন রাস্তায় কি জ্যাম, স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে আছে। এখনও স্কুলে গেট খোলেনি, তাই একটু ওয়েট করছি গেট খোলার জন্য। এই দেখো স্কুলের ছোট্ট ছোট্ট বন্ধুরা, এগুলো সব ওর ক্লাসমেট। এবার গেট খুলে গেছে, সোনাইকে টাটা দিয়ে দিলাম, ওই চলে গেল। স্কুল ছুটির পরে ওয়েট করলাম। দেখুন রাস্তায় আস্তে আস্তে দুষ্টুমি করছে, ও সামনে ওর বন্ধুরা যাচ্ছে, ও যাচ্ছে, হাত ধরবে না, দেখেছো ছুটে ছুটে যাচ্ছে। ভাগ্যিস ফুটপাত দিয়ে যাচ্ছি। চলো দেখা হচ্ছে আমাদের পরের একটি ব্লগে। Tata, bye.